গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে পর্যন্ত বৃষ্টি। দেখুন, এক সারাদিনের বৃষ্টি, সব মাঠ, এটা কিন্তু মাঠ ডুবে গেছে। ওই পুকুরের পানির সব যত মাছ আছে সব এই জায়গায় চলে আসছে। তো অনেকে বিরক্ত হয় যে এত সারাদিন বৃষ্টি হয়, এত বৃষ্টি, অনেকে বেরোতে পারে না দেখে একটু বিরক্ত হয়, কিন্তু আসলে আমরা বুঝি না যে আল্লাহ তাআলা যা করেন অবশ্যই তার বান্দার ভালোর জন্যই, কারণ মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। কারণ হচ্ছে যে আমাদের এই জায়গাতে বৃষ্টির কারণে বিরক্ত আর কিছু নেই, কারণ এমন নদীর পাশে যে অনেক জেলায় কিন্তু নদীর পাশে জেলাগুলো কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে, তো ঘূর্ণিঝড় আর নিম্নচাপ চলতেছে বিধায় কিন্তু সারাদিন বৃষ্টি হয়। তো ওদিকে তারা ঘূর্ণিঝড় মোকাবেলা করতেছে, আর আমরা সামান্য বৃষ্টি যদি মোকাবেলা না করতে পারি তাহলে আর কিছু করার নেই। তাও তো আজকে একটু সুদিন দেখা গেছে, কারণ গতকালকে সকাল আমি 7টা বাজে বের হয়েছি কাজে যাওয়ার জন্য, তো তখন 7টা না সরি 6:30টায়। তো আমি বেরোয়ার পরে দেখলাম আস্তে আস্তে গুড়ি গুড়ি বৃষ্টি নামা শুরু হলো, তারপরে হঠাৎ নেমে গেল। পরে বললাম এই বৃষ্টি জোরে নামতেছে না, এইভাবে নামতেছে। পরে এক অটোওয়ালা বলতেছে নিম্নচাপ তো ঘূর্ণিঝড় হইতেছে অনেক জেলায়। তো আমি আগে কিছু ভিডিওতে বললাম যে গত এক মাস যাবত আমি কিন্তু মোবাইলে ধরতে পারতেছি না, অ্যান্ড্রয়েড সময় পাই না, যার কারণে নেটেও ঢোকা হয় না বিধায় আমি জানি না। হলে কিন্তু এই ধরনের কোনো ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ সবকিছু যেটাই জানি আমি কিন্তু অনেক সময় আমার চ্যানেলে আপলোড দিই আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। তো এই জন্য এটা জানতাম না, আমি আরো অনেক জায়গা থেকে শুনছি, পরে বুঝলাম যে প্রায় আরো কয়েক জায়গায় শুনলাম যে আরো প্রায় 5-6 দিন এমন থাকবো ঘূর্ণিঝড়। তো এই কারণে বৃষ্টি যে জেলায় ঘূর্ণিঝড় হবে তার অপর জেলাগুলোতে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। নিম্নচাপ চলে কিন্তু এক সাইডে ঘূর্ণিঝড় হলে অন্য সাইডে সারাদিন এত বৃষ্টি তুফান হয় না, কিন্তু সারাদিনই বৃষ্টি পড়ে। তো ওই হিসাবে কিন্তু গত কালকে 6:30টা থেকে রাত্র পার হয়ে আজকে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে ফজর পরে সকালে কিন্তু একটু বৃষ্টি একদম থেমে গেছিল, পরে আবার কিছুক্ষণের জন্য হয়েছিল, তারপর জুমার আগে দিয়ে আবার জুমার পর আগে থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু সময় দেখা দিছে, বৃষ্টি কিন্তু হচ্ছে না, পরিষ্কার আকাশ। এই যে দেখুন ভিডিও বানাইতে বানাইতে হঠাৎ আকাশটা অন্ধকার হয়ে গেল, এতক্ষণ কিন্তু পরিষ্কার ছিল, আবার বৃষ্টি হয়তো আসবে। তাও তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই ভালো আছি। যারা নদীর আশেপাশে তারা কিন্তু অনেকটাই কষ্ট করছে। তো অবশ্যই আমাদের নিজের জন্য এমনকি সবার জন্য দোয়া করা উচিত মহান আল্লাহ তাআলার কাছে, তাতে মহান আল্লাহ তাআলা খুশি হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওনার সকল বান্দাদেরই দোয়া কবুল করবেন, সবার জন্যই কবুল করবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের অধৈর্য হলে চলবে না, সকল কিছুই আমাদের ধৈর্যের মাধ্যমে <clears throat> মোকাবেলা করতে হবে, এমনকি ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।